সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইলে যদি স্ক্রিন খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এই সমস্যাটি আপনাদের মোবাইলে চলছে, তাহলে এই সমস্যাটিকে আপনারা কীভাবে ঠিক করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনার জাস্ট কিছুক্ষণের জন্য আপনাদের মোবাইলটাকে টাচ করেন না, তো আপনাদের মোবাইল এরকমভাবে অফ হয়ে যায়। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমার মোবাইলটা অফ হয়ে গেল। তো এরকম করে বারবার মাত্র কয়েক সেকেন্ড পরেই আপনাদের মোবাইল অফ হয়ে যায়। তো এই প্রবলেমটি যদি আপনাদের মোবাইলে চলে, তাহলে আজকে এই ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এটার জন্য কিন্তু আপনাদের ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই এটাকে করতে পারবেন। আরেকটা কথা জানিয়ে দিই, আমাদের যে এই স্ক্রিনটা বন্ধ হয়ে যায়, তো এটা কিন্তু একটা ডিউরেশন থাকে। এটাকে চাইলে আপনারা 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা এটাকে একদম অল টাইম করতে পারেন, মানে আপনাদের স্ক্রিন বন্ধই হবে না, এমনও করা যায়। তো আপনার এটাকে করার জন্য সবার প্রথমে আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে সেটিংস আছে, তো সেই সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনার একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একটি অপশন দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো আপনাদের এই অপশনে এন্টার করতে হবে। যদি আপনার ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনটি খুঁজে না পান, কারণ আপনাদের মোবাইল ইন্টারফেস অন্যরকম থাকতে পারে, তো আপনাদের কী করতে হবে, এই সার্চ বারে সার্চ করতে হবে। তো আপনারা এখানে সার্চ করবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, তাহলে চলে আসবে। তো আমি এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস লিখি, যেমন এখানে অ্যান্ড সিম্বলটা দিলেই চলে আসবে। তো আপনারা একবার অ্যান্ড সিম্বলটা অথবা আপনারা একবার অ্যান্ড লিখবেন, তাহলে বুঝতে পারবেন। তো ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস লেখার পর যে অপশনটি আসবে, তো সেই অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এবার আপনার কী করবেন, একটু স্ক্রল করার পর একটি অপশন দেখতে পাবেন স্ক্রিন টাইম আউট। তো আপনাদের এই স্ক্রিন টাইম আউটে যেতে হবে। তো স্ক্রিন টাইম আউটে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের যে সর্বনিম্ন টাইম আউট, যেটা সর্বনিম্ন সেকেন্ড আছে, তো সেই সেকেন্ডে আপনাদেরটা সিলেক্ট হয়ে আছে, যার কারণে আপনাদের মোবাইল খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, মানে আপনাদের মোবাইল স্ক্রিনটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা এটাকে চেঞ্জ করে একটু বেশি সময় দেবেন। তো আপনাদের যেমন ভালো লাগে, যতক্ষণ পর্যন্ত আপনাদের স্ক্রিনের প্রয়োজন, তো আপনারা সেই টাইমটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আমার টাইমটাকে আমি 2 মিনিট করে নিচ্ছি। তো এখানে যেমন 30 সেকেন্ড আছে, 1 মিনিট আছে, 2 মিনিট আছে, 5 মিনিট আছে, 10 মিনিট। তো আমি 2 মিনিট করে নিই। তো আপনারা এটাকে চাইলে 10 মিনিটও করতে পারেন অথবা 30 সেকেন্ডও করতে পারেন। তো আপনাদের হিসাব মতো সেট করে নেওয়ার পর আপনাদের মোবাইলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তারপর আপনারা দেখতে পারেন আপনাদের মোবাইলে খুব তাড়াতাড়ি স্ক্রিন বন্ধ হবে না। তো এটাই হলো এটার সলিউশন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।